ওয়াকি টকি। তো দেখতেই পাচ্ছেন আজকের ভিডিও থেকে আপনারা একটা ওয়াকি টকি সম্পর্কে তথ্য পাবেন, ধারণা পাবেন। আসলে ওয়াকি টকিটা কি এ নিয়ে আলোচনা করা হবে। তো ওয়াকি টকি আপনারা দেখেছেন যে বিভিন্ন রকমের পুলিশদের হাতে দেখেছেন, আর্মিদের হাতে দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে ফাইনালি আউটলুক সহ ফাইনালি অল ডিটেলস আলোচনা থাকবে এই ওয়াকি টকি নিয়ে, এটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে পারবেন, আসলে এই ওয়াকি টকিটা কেন ব্যবহার করা হয় এটা কিন্তু সম্পর্কে আপনাদের জানতে হবে। ওয়াকি টকিগুলো কোন পরিবেশে ব্যবহার করা যাবে বা কোন জায়গা থেকে এখানে প্রচণ্ড নেটওয়ার্ক আকারে আপনারা পাবেন এটাকে, সে ব্যাপার নিয়ে আলোচনা করব। তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকের মূল টপিকসটা কি। একটা ওয়াকি টকি যেটা নাকি জঙ্গলে গেলেও এটা নেটওয়ার্কটা ফুল স্পিডে আপনারা কি সাপোর্ট করাতে পারবেন, নেটওয়ার্কটা কিন্তু ফুল দমে থাকবে। আর এক কথায় যে সমস্ত প্রত্যন্ত এলাকাগুলোতে নেটওয়ার্কের সমস্যা হয়, আমাদের গ্রামে আমরা কিন্তু অনেক সময় দেখি যে গ্রামে গেলে সেখানে দেখা যায় যে নেটওয়ার্কটা থাকে না, ঠিক আছে, নেটওয়ার্কটা থাকে না মোবাইলে। হ্যাঁ, বাইরে গেলে নেটওয়ার্ক ফুল, আর রুমের মধ্যে আসলে নেটওয়ার্কটা থাকে না, ঠিক আছে। সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ওয়াকি টকিটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হতে পারে। তো ওয়াকি টকিতে আপনারা চাইলে কিন্তু এখানে ওয়াইফাই সংযোগও দেওয়া যেতে পারে এবং সিম কার্ড ব্যবহার করা যায় বা সিম ছাড়াও এখানে কথা বলতে পারবেন। ওয়াকি টকি এমন একটা মাধ্যম যে মাধ্যমে অবশ্যই আপনাদের একটা অ্যান্টেনা থাকবে। অ্যান্টেনা আমরা যখন ডিশ লাইন ব্যবহার করছি বা ডিশ লাইনে দেখি কিন্তু যে আপনাদের অ্যান্টেনা থাকে, তাই না? ডিশ লাইনে আগে আমরা দেখেছি যে হ্যাঁ, একটা মানে টিভিতে টেলিভিশন দেখার জন্য কিন্তু আমাদের একটা অ্যান্টেনার প্রয়োজন হতো, পূর্বের কথা বলছি। তো বর্তমান সময়ে কিন্তু ওয়াকি টকিটাতে আপনারা দুইটা সিম কার্ডের ওয়াকি টকি পাওয়া যায়, চারটা সিম কার্ড প্রবেশ করাতে পারবেন এরকম ওয়াকি টকি পাওয়া যায়। আসলে বিভিন্ন রকমের ভেরিয়েন্ট হয় ওয়াকি টকি। ওয়াকি টকিগুলো সচরাচর এখন আর দেখতে পাওয়া যায় না, কিন্তু অনেকেই আছেন যে এলাকাগুলোতে নেটওয়ার্কের প্রবলেম আছে, সেই সমস্ত এলাকাগুলোতে ওয়াকি ওয়াকি টকি কিন্তু ব্যবহার করা যেতে পারে বা ওয়াকি টকি সেই এলাকাগুলোতে আমরা দেখেছি যে তারা ব্যবহার করছে। ওয়াকি টকি এটা একটা মাধ্যম, এটাও কিন্তু একটা ওয়্যারলেস সিস্টেম, মানে তারবিহীন একটা মাধ্যম। এখানে একটা অ্যান্টেনা থাকবে, আমি দেখিয়ে দিয়েছি যে অ্যান্টেনা থাকবে। পাশাপাশি এখানে কিন্তু সিম কার্ডের কোনো প্রয়োজন নেই, চাইলে আপনারা চারটি সিমের সংযোগে কোনো ওয়াকি টকিও ব্যবহার করতে পারবেন বা সিম ছাড়াও কিন্তু ওয়াকি টকি ব্যবহার করতে পারবেন। ওয়াকি টকিগুলো কিন্তু বিভিন্ন রকমের হতে পারে। এটা কালার ভেরিয়েন্ট হিসেবে ব্ল্যাক কালারটাই বেশি হয় সচরাচর, আমি দেখেছি ব্ল্যাক, হোয়াইট, ব্লু এরকম কালার হতে পারে। তো কালার তো মেইন ফ্যাক্ট না, আসলে ওয়াকি টকি কারা ব্যবহার করবেন? এক কথায় আমরা প্রত্যন্ত এলাকাগুলোতে যারা বসবাস করি, যেমন যে সমস্ত এলাকাগুলোতে হ্যাঁ বিদ্যুতের সাপ্লাই আছে, এমন কোনো এলাকা নাই যে বিদ্যুতের সাপ্লাই নেই। পূর্বে এরকম হতো যে এলাকাতে বিদ্যুতের নাকি সাপ্লাই নেই বা কারেন্ট নেই বা কারেন্ট থাকে না, সেই সমস্ত এলাকাগুলোতে ওয়াকি টকি কেন?
কোনো মাধ্যমই থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান সময়ে কিন্তু ওয়াকি টকিগুলো কিন্তু বিস্তৃতি লাভ করেছে অনেক। প্রত্যন্ত এলাকাগুলোতে দেখবেন গিয়ে সেখানে নেটওয়ার্কের সমস্যা, প্রচণ্ড সমস্যা। আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যখন দূরবর্তী কোনো গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যখন চলে যাই, তখন দেখবেন যে আপনার সিমে বা আপনার হ্যান্ডফোনে থাকা যে সিমগুলো সেগুলোতে নেটওয়ার্ক একদম নেই, একদম নেই, জিরো জিরো হয়ে আছে। আবার একটু দেখবেন যে যে সমস্ত এলাকাগুলোতে টাওয়ার আছে, হ্যাঁ, প্রত্যন্ত যেমন বাজার এলাকাগুলোতে গেলে দেখবেন যে টাওয়ার থাকে, এবং গ্রামের মধ্যে যখনই আপনারা চলে যাবেন তখন দেখবেন যে টাওয়ারটা মিস করছে, মানে নেটওয়ার্কটা মিস করছে। আবার টাওয়ার যে সমস্ত এলাকাগুলোতে আছে, এটা দূরবর্তী ডেন্স নেটওয়ার্কের কারণে এটা হয়। কোনো কোনো এলাকাগুলোতে বেশি নেটওয়ার্ক থাকে, কোনো কোনো এলাকাগুলোতে কম নেটওয়ার্ক থাকে। তো ওয়াকি টকিগুলো আমরা সাধারণত সচরাচর দেখে থাকি যে বিভিন্ন রকমের আর্মি, পুলিশ, তাই না, তারা ব্যবহার করছে। তারা এখানে কিন্তু তাদের এটা ব্যবহার করার একটা মূল একটা টার্গেট আছে বা মূল একটা কারণ আছে। সেটা হচ্ছে যে যে সমস্ত এলাকাগুলোতে সংযোগ বিচ্ছিন্ন থাকে সেই সমস্ত এলাকাগুলোতে সংযোগ যেন থাকে, কারণ এটা কিন্তু তারা কিন্তু একটা মানে দেশের দেশের উন্নয়নের জন্য কাজ করছে, তাদের কিন্তু সবসময় যোগাযোগ কানেক্টিভিটি মিডিয়া থাকতে হবে, তাই না? তো এই জন্য কিন্তু তাদের হাতে বেশি সচরাচর ওয়াকি টকি দেখতে পাওয়া যায়। তো আমি আপনি চাইলেও কিন্তু ওয়াকি টকি ব্যবহার করতে পারি, এটা সবার জন্য উন্মুক্ত। এটা যে শুধু তারাই বা প্রশাসনের লোকগুলোই ব্যবহার করবে এরকম না, এটা সবার জন্য উন্মুক্ত। তো ওয়াকি টকি সম্পর্কে যদি কারো বিশদ প্রশ্ন থাকে, হুম, আমাকে করতে পারেন। তো ওয়াকি টকির সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের করলাম, বুঝতে পেরেছেন অন্তত যে ওয়াকি টকি কারা ব্যবহার করতে পারবে এবং এটা ব্যবহার করার সুবিধা অসুবিধা, এটা নিয়ে সংক্ষেপে আলোচনা করলাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কারো বোঝার ঘাটতি থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি আরও বিস্তারিতভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ওয়াকি টকি নিয়ে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আগামীতে আবারও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেক দিন প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে একটা না একটা। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই চ্যানেলে স্মার্টফোন এবং স্মার্টফোনের সকল প্রকার অ্যাক্সেসরিজ নিয়ে রিভিউ কন্টেন্ট আপলোড করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ওয়াও!
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।